সবার প্রিয় নেতা, নামুজার সন্তান তৌহিদুর রহমান তৌহিদ, প্রধান অতিথি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সেটিও তো মা জননী, উনি সবার প্রিয় নেত্রী, শুধু অসুস্থ হয়েছে বলে না, কিছুদিন আগে আমাদের নেত্রী সেনাকুঞ্জে গিয়েছিল, ওখানে বাংলাদেশের যত দল আছে সকল দলের নেতৃবৃন্দ সহ প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন উপদেষ্টা ওখানে ওনাকে যথেষ্ট সম্মান দেখিয়েছেন, সমাদর করেছেন। শুধু তাই নয়, আজ আমাদের নেত্রী 1/11-এর পরিবর্তিত প্রেক্ষাপটে বিভিন্ন কারণে তার সন্তানের উপর অমানবিক নির্যাতন, অকালে তার আর এক সন্তান কোকো মারা যান, জেলে থাকা অবস্থায় তার মা মারা যান।
মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তার আলোকেই আজকে দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, বগুড়া সদর উপজেলা যুবদল সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নামুজা ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ তহিদুর রহমান তৌহিদ উপস্থিত রয়েছেন। সদর
পর আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির হাল ধরেছিলেন। তিনি 35 বছর বয়সে স্বামী হারিয়েছেন। তখন থেকে এই গণতন্ত্রের হাল ধরেছেন, দেশের জন্য যুদ্ধ করেছেন, জনগণের কল্যাণের জন্য কাজ করেছেন। সেই মহিষী নারী আজকে তিনি অসুস্থ, আপনারা সবাই জানেন।
বেশ কয়েকদিন যাবৎ এভার কেয়ার হাসপাতালে ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। আমরা তিনি হাসপাতালে ভর্তি হওয়ার
প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা বলা শেষ করলাম। আসসালামু আলাইকুম।